আসসালামু আলাইকুম। আজকে হাতের কাজের বেডশিটের একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে পুরো ডিজাইনটা, এভাবে করে ড্রয়িং করে নেওয়া হয়েছে। তো চলুন প্রথমে প্যাটার্নটা কীভাবে এঁকেছি দেখে নেই। একটা ট্রেসিং পেপারে আমি মাঝে ভাঁজ করে ড্রয়িং করে নিব, ঠিক এভাবে। আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, কারোর প্রয়োজন হলে প্লেব্যাক স্পিড কিছুটা কমিয়ে দেখে নিতে পারেন। আমি এভাবে করে প্যাটার্নটা এঁকে নিচ্ছি। তো এক পাশে প্যাটার্ন হয়ে গেছে, এবার আরেক পাশে দেখবেন একটু ছাপ দেখা যাচ্ছে, এটা থেকেই ট্রেসিং করে নিলে ছাপটা সমান হবে, পুরো ডিজাইনটা সমানভাবে উঠবে, ঠিক এভাবে। এবার ফোল্ড করে খুলে নিচ্ছি, এই যে ডিজাইনটা হয়ে গেছে। এটাকে আমি কাপড়ে ট্রেসিং করে নিব। এবার লাচি সুতো দিয়ে এই ডালগুলোতে আমি ডাল ফোড় দিয়ে দিচ্ছি। সেলাইগুলো ভীষণ সহজ, আপনারা যে কেউ করতে পারবেন। আর এখানে পাতাগুলোতে আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। এই স্টিচ দিলে খুব অল্প সময়ের মধ্যে অনেক বড় বড় কাজ কমপ্লিট করে ফেলা যায়। হ্যাঁ, আমি এভাবেই করে করে নিলাম। এবার ফুলেও আমি সেম স্টিচ দিয়ে করে নেব, ঠিক এভাবে। আমি এখানে সুতার শেড ইউজ করেছি, গোলাপির শেড ইউজ করেছি, সবুজ কালারেও কিছু শেড ইউজ করেছি। আপনারাও চাইলে করতে পারেন, চাইলে এক কালারও এটা করা যাবে। আমি সম্পূর্ণ কাজটা শাটিন স্টিচে করেছি। এই স্টিচে করলে খুব তাড়াতাড়ি একটা বড় প্রজেক্ট শেষ করা যায়, এই জন্যই করা। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এভাবে করে।
কিছুই।
তো মোটামুটি আমার ডিজাইনটা কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।